হ্যাঁ, এটা গুড গভর্নেন্স অ্যান্ড দুর্নীতি তো একটাই বেসিক্যালি। আপনার যদি গুড গভর্নেন্স থাকে তো দুর্নীতির সুযোগ থাকে না। সুতরাং আমি তো বললাম যে মানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা একটি দুর্নীতিমুক্ত Bangladesh আগামী দিনের, সেটা অবশ্যই গুড গভর্নেন্সের মাধ্যমে প্রমাণ করতে হবে এবং এই জায়গায় কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। এবং আমরা এই ব্যাপারে আমাদের পক্ষ থেকে সর্বাত্মক এখন থেকে চেষ্টা করা হচ্ছে how best আমরা দেশটাকে যদি দায়িত্বপ্রাপ্ত হই তাহলে কীভাবে পরিচালনা করতে হবে দুর্নীতিমুক্তভাবে, স্বচ্ছতার সাথে। এখানে স্বচ্ছতার প্রশ্ন কিন্তু বারবার আসবে। আবার দুর্নীতির জন্য অনেকগুলো বিষয় আছে, খালি সরকার চাইলে যে দুর্নীতিমুক্ত হতে পারবে না। এখানে কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচারেরও ব্যাপার আছে। যেমন আপনি যদি অটোমেশনে যত বেশি যাবেন তখন কিন্তু হিউম্যান টাচ যখন কমে যায়, সরকারি অফিসে যদি আপনাকে কম যেতে হয় দুর্নীতি কম হবে। আপনি যদি অনলাইন ডিসিশনগুলো পান, আপনি অনলাইন যদি আপনার কর দিতে পারেন, আপনি অনলাইন ইলেকট্রিসিটি বিল দিতে পারেন, আপনি অনলাইন যদি আপনার পাসপোর্ট পান, আপনি অনলাইন যদি আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন, আমি এক্সাম্পল দিচ্ছি, এরকম বহু কিছু আছে যেগুলো অনেক দুর্নীতি কমে আসবে। কারণ হিউম্যান কন্ট্যাক্ট যখন কমে যায়, দুর্নীতিটা অনলাইনে যখন ডিসিশন হয়ে যায়, বাড়িতে বসে মানুষ যখন সিদ্ধান্ত পায়, তখন কিন্তু দুর্নীতিটা বহু অংশে কমে। এটা একটা কাজ আমরা করতে যাব, আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর তাছাড়া দায়বদ্ধতা, জবাবদিহিতা, স্বচ্ছতা একেবারে প্রাইমারিলি সব জায়গায় নিশ্চিত করতে হবে। এটা এখানে আমি ওই যে আমি ওয়াচ ডগের কথা বলছি, বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার চালায় কারা? আপনি সরকার তো হচ্ছে ফ্যাসিলিটেট করা, কিন্তু এই ফ্যাসিলিটেট করার মাধ্যমে এটা এটার একটা ওভারসাইট আছে, ওয়াচ ডগ আছে। ওইখানে ওইটা যদি আপনি ইন্ডিপেন্ডেন্টলি ওদেরকে চলতে দেন, Bangladesh ব্যাংকে যদি আপনি ইন্ডিপেন্ডেন্টলি অপারেট করতে, গভর্নরকে অপারেট করতে দেন, এসইসি চেয়ারম্যানকে যদি তার জায়গাটা এসে সে ইন্টারন্যাশনাল গুড প্র্যাকটিসেস আছে, এখন কেউ কাউকে শিখাইতে হয় না, global good practices are there, বিশ্বজুড়ে যে ভালো প্র্যাকটিসগুলো আপনি ওখান থেকে সব প্র্যাকটিসগুলো আমাদের নিয়ে আসার ইচ্ছা আছে, গ্লোবাল গুড প্র্যাকটিসেস, এইগুলো অ্যাপ্লাই করবেন। এবং এর মধ্যে যারা কোয়ালিফাই করবে না করবে না, এর মধ্যে যারা ডিসকোয়ালিফাইড হবে ডিসকোয়ালিফাইড হবে। সো আপনাকে তো স্ট্যান্ডার্ডগুলো, মানদণ্ডগুলো আপনাকে সেট করতে হবে এবং এগুলো ট্রান্সপারেন্সি থাকতে হবে, ওয়াচডগ থাকতে হবে, যাতে করে এই মানদণ্ডের বাইরে কিছু হলে তারা যাতে সেখানে বাধাগ্রস্ত হয়। সুতরাং একদিকে আপনার পলিসি মেকিং, লিবারালাইজেশন, ডিরেগুলেশন, অন্যদিকে ওয়াচডগ, তৃতীয় হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট প্র্যাকটিসেস, গুড প্র্যাকটিসেস যেগুলো আছে এগুলো আমাদেরকে ইনকর্পোরেট করতে হবে।
চেক এন্ড ব্যালেন্সের মাধ্যমে।
চেক অ্যান্ড ব্যালেন্স তো বটে, এই যে watch dog and good practices, আপনার ডিরেগুলেশন, সব কিছুই দরকার, কিন্তু সব সব জায়গায় চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। তাহলে যারাই সরকারে থাকুক, চেক অ্যান্ড ব্যালেন্স যদি আপনি নিশ্চিত করতে পারেন, আপনার করাপশন বলেন, গুড গভর্নেন্স বলেন, এটা বহুলাংশে নিশ্চিত হবে।